তো আমরা আজকে পড়ব হলো পুষ্পবিন্যাসের রেসিমোস অর্থাৎ অনিয়ত পুষ্পবিন্যাসের একটি প্রকার হলো ক্যাপিচুলাম বা হেড, বাংলায় বলা হয় হলো তোমার শিরমঞ্জরি। তো এরকম একটি পুষ্পবিন্যাস আমরা আলোচনা করব। তো শুরু করি আমরা ক্যাপিচুলাম।
তো দেখো এইসব এ ধরনের পুষ্পে কি হয়, ওই মঞ্জুরি দণ্ড তোমার থাকে হলো ছোট। তাহলে দেখো এটা হলো মঞ্জুরি দণ্ড, মঞ্জুরি দণ্ড হলো থাকে তোমার হলো ছোট। মঞ্জুরি দণ্ডের মাথায় এ দেখো এরকম ফোলা পুষ্পাধার তৈরি হয়, এটাকে রিসেপ্টাকল বলা হয়। পুষ্পাধার হলো পেয়ালা আকৃতির, পুষ্পাধারটা হলো পেয়ালা আকৃতির। পেয়ালা আকৃতির পুষ্পাধারের মাথায় তোমার থাকে হলো এই যে মঞ্জুরি পত্র, মঞ্জুরি পত্র চক্রাকারে থাকে, একে বলা হয় রেভোক্রাল মঞ্জুরি পত্র। এবার মঞ্জুরি পত্রের উপর দিকে দেখো পুষ্পটাকে আমরা এবার সোজা করে ধরি। আমরা সোজা করে ধরলে দেখা যাচ্ছে এর বাইরের দিকে তোমার ক্ষুদ্র ক্ষুদ্র ফুল, এখানে কিন্তু অনেকগুলো ক্ষুদ্র ক্ষুদ্র ফুল আছে, ক্যাপিচুলামে অনেকগুলো ক্ষুদ্র ক্ষুদ্র ফুল থাকে। বাইরের প্রান্তের যে ফুলগুলো দেখতে পাচ্ছ বড় বড়, এই বড় বড় ফুলগুলোকে তোমার বলা হয় হলো রে পুষ্পিকা বা রে ফ্লোরেট, অথবা এগুলোকে জিহ্বাকৃতির জিহ্বাকৃতির পুষ্পিকাও বলা যায়। আর ভিতর দিকে আমরা যখন দেখব, ভিতর দিকে দেখো ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র পুষ্পিকা আছে, এই ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র পুষ্পিকা থাকে, এগুলোকে বলা হয় ডিস্ক ফ্লোরেট, বাংলায় বলা হয় হলো কেন্দ্রীয় পুষ্পিকা বা মধ্য পুষ্পিকাও বলা হয়। তো আমরা ভালো করে দেখি, যদি আমরা এটাকে খুলে ফেলি যদি আমরা, তো খেয়াল করো এখানে ভালোভাবে এখানে দেখা যাবে, দেখো এই যে ডিস্ক ফ্লোরেটগুলো আবার দেখো ধীরে ধীরে ভিতর দিকে হলো ছোট, ভিতর দিকে হলো এরকম ছোট। যতই আমি এগুলো উপর দিকে যাবো আস্তে আস্তে ততই ডিস্ক পুষ্পিকাগুলো বড় হতে থাকবে। যদি আমরা একটা কেন্দ্রীয় পুষ্পিকা খুলে ফেলি, ধর এটা একটা কেন্দ্রীয় পুষ্পিকা আমি খুলে ফেললাম, এই কেন্দ্রীয় পুষ্পিকা এটা হলো তোমার পাপড়ি। আর এখানে তোমার দেখো এই যে এটা হলো তোমার, দেখতে পাচ্ছি আমরা, এটা হলো তোমার গর্ভদণ্ড, এর মাথায় আছে গর্ভমুণ্ড। আর এই যে দুটো দেখতে পাচ্ছ এটাকে আমরা বলবো হলো তোমার পুংস্তবক বা পুংকেশর। ওকে, আর এই দুটো হলো তোমার বৃতি, এই যে এটা একটা বৃতি, এটাও হলো তোমার একটা বৃতি। তা ক্যাপিচুলাম মোটামুটি এটুকুই। ওকে, ধন্যবাদ।